আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মালদার উত্তর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে শুক্রবার চাঁচল সদরে প্রচার কর্মসূচিতে আসেন রাজ্যের ক্রীড়া দপ্তরের প্রতিমন্ত্রী তথা ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন খেলোয়াড় মনোজ তিওয়ারি। এদিন বিকালে চাঁচল পঞ্চালি মাঠে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটি প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজনও করা হয়। প্রথমে সেখানে যোগদান করেন মনোজ, এমনকি ব্যাট হাতেও মাঠে নামতে দেখা যায় তাকে। তাতে এবং বাংলার অনূর্ধ্ব ষোলোর মহিলা দলের ক্রিকেটার চাঁচলের ভূমিকন্যা রাসমণি দাস এবং চাঁচলের ক্রিকেট একাডেমির খুদেরাও বরণ করে নেন মনোজবাবুকে। পরবর্তীতে পাঞ্চালিপাড়া থেকে রোড শো শুরু করেন মনোজ। সাথে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাপতি এনটিএম রফিকুল হোসেন, জেলা পরিষদের সদস্য সাইরুনা বানু এবং ব্লকের নেতৃবৃন্দ। এবং শ্রীরামপুর, বীরস্থল, পাহাড়পুর হয়ে খেলনপুর এলাকায় শেষ রোড শো শেষ হয়। মনোজকে দেখতে উৎসাহী উৎসাহিত ছিল জনসাধারণের মধ্যে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মনোজ তিওয়ারি বলেন, এই এলাকার মেয়েরা যেভাবে খেলাধুলা করছে খুব ভালো লাগলো। আমাদের সরকার বিজেপির মতন খেলার রাজনীতি নিয়ে আসে না। এখানে স্টেডিয়ামের পরিকাঠামোর উন্নয়নের ব্যাপারে আমি অরূপবাবুর সঙ্গে কথা বলবো। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের চাঁচল থেকে বাংলা টিম থেকে শুরু করে সকল জায়গায় খেলছে, আরো ভালো জায়গায় যাবে তা আশা রাখছি।
ঠিক আছে দাদা, রাসমণিকে আচ্ছা আচ্ছা।
খেলোয়াড় মানুষ খেলার মাঠে মিশলেন, খুদেদের সঙ্গে মিশলেন, কেমন লাগছে, কি অনুভূতি?
দেখো, অনেক খুশি হচ্ছি, আনন্দ পাচ্ছি, কেন সকলের মুখেই হাসি দেখতে পাচ্ছি। আর মানুষরা জীবিত থাকে এইটার জন্যই থাকে, কেন আমিও তাই চিন্তাধারা করে নিজের জীবনটা কাটাই কি আমার জন্য যদি কারোর মুখে হাসি আসতে পারে তার থেকে বেশি বড় কিছু পাওনা হয় না। আজকে এই মাটিতে এসে আমার অত্যন্ত ভালো লাগছে। আর বিশেষ করে এই মহিলা মেয়ে বাচ্চা মেয়েগুলো যারা খেলোয়াড় খেলাধুলো করছে তাদের বোলিং অ্যাকশন দেখে বেশ ভালো লাগছে। আর এইখান থেকে অনেক মেয়েরা আমাদের বাংলার হয়ে খেলছে, তো এটা একটা গর্বর ব্যাপার। আর আমরা জানি এখন আসল ক্রিকেটাররা বেরোয় গ্রাম অঞ্চল থেকেই, আর আশা করছি ভবিষ্যতেও অনেক খেলোয়াড়রাও এখান থেকে বেরোবে। আর ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে বলতে পারি, যারা প্রতিভাশালী খেলোয়াড়রা এখান থেকে উঠে আসবে তাদের যদি কোনো রকমের সহযোগিতা লাগে আমাদের জেলা পরিষদের তরফ থেকে হয়, বাট আমার আমাদের তরফ থেকেও যদি কিছু সহযোগিতা লাগায় আমাদের কাছে চিঠি পাঠিয়ে দেবেন, আপনারা সকলে মিলেমিশে আমরা নিশ্চয়ই তাদেরকে সহযোগিতা করব।
আর কি কর্মসূচি রয়েছে দাদা আজকে?
আজকে একটা রোড শো রয়েছে আমাদের প্রার্থী প্রসূনদাকে নিয়ে, আর ওই রোড শোটা করার পর বাড়ি।
লাস্ট কোশ্চেন, এই যে একটা তপ্ত রাজনীতির ময়দান, তার মাঝে খেলার ছলে কিছুটা প্রচারও হলো, আবার একটা খেলার ব্যাপারও থাকলো, তো বার্তা কি দেবেন এখানকার যারা খেলাধুলার সঙ্গে যুক্ত?
তা দেখো, খেলাধুলোর সঙ্গে যারা সিরিয়াসলি এগোতে চায় তাদের জীবনে খেলাকে নিয়ে তাহলে পরিশ্রম করতে হবে আর বিশ্বাস রাখতে হবে তাদের নিজের নিজের ওপরে। কেন আমিও যখন শুরু করেছিলাম এই একটা ছোট মাঠ থেকেই শুরু করেছিলাম, টেনিস বল ক্রিকেট থেকেই শুরু করে ভগবানের আশীর্বাদে বাংলার হয়ে খেলতে পেরেছি, দেশের হয়ে খেলতে পেরেছি, শত রান করতে পেরেছি, আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে চার বছর খেলতে পেরেছি। দু হাজার বারোতে যখন প্রথমবার কে কে আর যেতে তখন আমার ব্যাট থেকেই দুটো চার বেরিয়েছিল। এই সব কিছু পেয়েছি, মানে পরিশ্রম ছিল সবারই, বাবা মা থেকে শুরু করে আমাদের নিজের আর যারা যারা কোচেসরা আছে সবারই পরিশ্রম থাকে। তো কেউ সত্যিকারে যদি বড় হতে চায় ক্রিকেট ফিল্ডে তাহলে পরিশ্রম করলে, বিশ্বাস রাখলে নিশ্চয়ই এগোবে। আর আমাদের সরকার, রাজনীতির কথা যদি বলি, আমাদের সরকার কোনোদিন খেলার মধ্যে রাজনীতি আনে না, কিন্তু আমাদের বিরোধী দল যারা আছে বিজেপি, তোমরা সকলেই আজকের দিনে দেখতে পারো বিসিসিআই মধ্যে যিনি সেক্রেটারি হয়ে আছেন তিনি হচ্ছেন আমাদের দেশের হোম মিনিস্টারের ছেলে। তো ওরাই কিন্তু রাজনীতিটাকে খেলার মধ্যে নিয়ে এসছে। আর অন্যদিকে দিদি কোনোদিন রাজনীতিটা খেলার মধ্যে খেলার মধ্যে রাজনীতি আনে না। তো এটাই পরিষ্কার মানুষের কাছে, এখন দেশের মানুষের কাছে কি খেলাটাওকে তারা ছাড়েনি। তো এটা অনেক দুঃখ। আর বাট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, আমাদের প্রিয় দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সকলেই মিলেমিশে এগিয়ে যাচ্ছি। আমাদের সব ধর্মের মানুষরা একসঙ্গে আসে, আজকে দেখতেই পাচ্ছ, এটা এই আনন্দ করেই আমরা এগোচ্ছি।
আর দাদা, এখানে একটি স্টেডিয়াম রয়েছে, পরিকাঠামো উন্নয়নের কিছুটা আর একটু প্রয়োজন, এখানকার যারা খেলছে হয়তো তারাও বলবে, আপনি কথা বললে জানবেন এই বিষয়টাতে একটু ক্রীড়া দপ্তর।
নিশ্চয়ই, দেখো আমি হচ্ছি এমওএস, মিনিস্টার অফ স্টেট, আমার থেকেও ওপরে মিনিস্টার ইনচার্জ আছে অরূপ বিশ্বাস স্যার। নিশ্চয়ই আমি এই বিষয়টা ওনাকে জানাবো, তারপরে যা ডিসিশন উনি নেবেন, কিভাবে এগোতে হয় আলোচনা করে চেষ্টা করব স্যারকে কনভিন্স করার।
Thank you.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।